আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার দুই আগস্ট দুই হাজার চব্বিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। যেহেতু আমি সময় নিয়ে ভিডিও বানাচ্ছি, তাই আপনাদেরকে সময় নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হলো, আমাদের জীবন থেকে তো কত সময় নষ্ট হচ্ছে, কত মানুষ আমাদের মাঝ থেকে ওই অন্ধকার কবরে চলে যাচ্ছে, আবার আপনার সবারই তো ওই কবরে যেতে হবে। তাই আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ সহ বেশি বেশি নেক আমল করা। আল্লাহ যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সহ বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, আজ শুক্রবার দুই আগস্ট দুই হাজার চব্বিশ, বাংলা মাসের হলো আঠারো শ্রাবণ চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো ছাব্বিশে মুহররম চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।